হ্যালো এভরিওয়ান, সো চলে এসেছি আপনাদের জন্য আপনাদের পছন্দের তামিম ফ্যাশন থেকে। আজকে দেখাবো এক্সক্লুসিভ কিছু ডিজাইনার গাউনের কালেকশন। হ্যাঁ, অনেক সুন্দর ডিজাইনার গাউনের কালেকশন দেখাবো। এটা একদম নিউ অ্যারাইভাল, নিউ প্যাটার্নের। তো দেখেন, এটা হচ্ছে গাউন প্যাটার্নে থাকবে সেমি লং এর মধ্যে। এটা অনেক সুন্দর রাজস্থানি স্টাইলে থাকবে। নিচে দামান পোর্শনটা দেখেন পুরোটা থাকবে প্রচুর ঘের, অ্যান্ড এটার মধ্যে মাল্টি কালার সুতা এবং সিকোয়েন্স দিয়ে কাজ করা। এই বাটনগুলো ওপেন করা যাবে, উপরে থাকবে কলার স্টাইল। আর এখানে কিন্তু অনেক সুন্দর বক্স কুচি থাকছে। এই যে হাতার মধ্যে থাকবে অনেক সুন্দর কুচি করা, প্লাস হচ্ছে
কাজ করা।
আপনার এটা হচ্ছে একদম পুরো শার্ট প্যাটার্নের হাতা। এটা প্রাইস দিচ্ছি কত ভাইয়া?
মাত্র আটশো টাকা।
আটশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা অনেক সুন্দর ফেন্সি একটা স্মোকি টপস। ব্যাকপ্যাকটাও দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার জন্য। ব্যাকপ্যাকটা থাকবে প্লেনের মধ্যে, অনেক সুন্দর বেল্ট থাকবে।
বেল্ট থাকবে সাথে।
দাম দিচ্ছি আটশো টাকা।
মাত্র আটশো টাকা।
ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি করে লাইক দিয়ে দিবেন, এন্ড অবশ্যই এই শোরুমে চলে আসবেন। এই শোরুমে ভিজিট করলে মন ভরে প্রত্যেকটা প্রোডাক্ট কিনতে পারবেন। এত সুন্দর, এত ইউনিক বলার মতো না। দেখেন কালারটা জাস্ট ওয়াও। দাম দিচ্ছি মাত্র আটশো টাকা।
আটশো।
আটশো টাকা পেয়ে যাচ্ছেন। পুরো বাটন ওপেন করা যাবে। বাটনগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটি থাকবে। দেখেন আপনার জামাটার সাথে ম্যাচিং করে বাটনগুলো দেওয়া আছে, আর প্রচুর ঘের। এটা কিন্তু সব ধরনের এজের আপুরা পরতে পারবেন, আপুরা আন্টিরা সবাই পরতে পারবেন। একদম নিউ প্যাটার্নের একটা কুর্তি। তো এটার প্রাইস দিচ্ছি মাত্র এইট হান্ড্রেড টাকা।
আটশো।
এইট হান্ড্রেড টাকা হলে আপনারা এই সুন্দর টপসটা পেয়ে যাচ্ছেন। হুম, লাস্ট ওয়ান যেটা দেখাবো এটা অনেক সুন্দর থাকবে। এটা সেমি লং এর মধ্যে থাকবে। এটা অনেক সুন্দর কোয়ালিটি ফুল। এটার দাম দিচ্ছি কত?
মাত্র আটশো হলে নিতে পারবে।
আটশো টাকা হলে নিতে পারছেন আপনারা তামিম ফ্যাশন থেকে। দোকানের ডিটেলস সবকিছু দিয়ে দেবো আপনাদের সুবিধার জন্য। চলে আসবেন আপনারা এই শোরুমে, দোকানের ডিটেলস এখানে দেওয়া আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।